ওদের যতদিন বৃষ্টি না হয় না, যেগুলো না ধোয়াবে আর ছাদটা মানুষের পরে এরম ভাবে বাঁধিয়ে নিতে হবে।
দাও।
আমার জলের গ্লাস এনেছিলাম, এরকম রাখা জায়গা।
ওই জলের গ্লাস ওইখানে।
আমার জলের গ্লাসে দেবা মা?
আমাদের জল খাই না এখনো,
এনে বাবারটা দে।
দাও আমারটাও দাও।
আমাকে জল দাও,
না আমি বলেছি তোমারটা। মা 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 মা
মুখে ফ্ল্যাশ লাইট পড়ছে, জল দাও।
বললাম না আমি খেয়েই পড়তে গেলাম।
এই কথা কম বল।
তুমি পরে 4টের সময় যাবো আমি
চলো চলো
না হচ্ছে না,
এরকমই পারতো।
বলেছিলাম না
পড়াবে,
পড়াবি
আলোর উল্টো দিশা হয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে বললেও ভালো হইতো।
পরীক্ষার জন্য।
হ্যাঁ আলোর উল্টো দিশা না, চালু করো, কিছু করার নেই।
আর হবে না বাবা, এখানে বসে পড়েছে তো।
ও ঠিক আছে।
গরম গরম বেগুন ভাজা, এক থাবা থাবা এক একটা বেগুন ভাজা, দেখো তো।
অবশ্যই।
বেগুন ভাজা কি বেগুন বেসন দেওয়া করতো?
আমাকে এটা দেবা।
খাওয়া দাওয়া দেখো তো, খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা না গো, এমনি করছি খাওয়া দাওয়া কিন্তু
এই মা বড় তো দিলা। হ্যাঁ ছোট তো। এটা দাও, এটা এটা
তাহলে আর বেগুন ভাজা হইলো কই?
বন্ধুরা ওপরে হচ্ছে খাওয়া দাওয়া, ঠিক আছে।
তাই তো মা।
সবার পাতে একটা করে বেগুন ভাজা দিয়ে দিলাম। আর কি কি মেনু হয়েছে, এটা রান্নার ভিডিও তোমাদের কাছে আসবে। একটু অনেকটা দেরি হয়ে গেল আজকে, ভিডিও দিতে দিতে অনেক দেরি হয়ে গেল। তো এখানে আছে সর্ষে শাকের ঝোল, দেবো তোমাকে
হুম
না
দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে ফোন।
সর্ষে শাকের।
অবশ্যই আমি একটা না না চলছে,
আমি শুনছি, ঠিক আছে। এই বন্ধ আছে।
আওয়াজ হলো না।
এই মা এখন
সর্ষে শাকটা না জানো বুঝলা, সর্ষে শাকটা একটু এই চিংড়ি মাছ পড়লে ভালো হতো।
হুম হ্যাঁ,
আর ঝোলটা একটু বেশি হয়ে গেছে আজকে, অনেক বেলা হয়ে গেছে, কিছু করার নেই, এইভাবে আমি করি।
দিয়ে দাও, দিয়ে দাও।
সরষা শাকের ঝোলই খায়
ঝোল খাতে কোনো আরেকটু ঝোল কম দিলে ভালো হতো।
না, একটু দিলে ভালো হইতো।
বেগুনগুলো টেস্ট ভালো তো।
সরষে শাক এত শাক করে না তো, পাতলা অল্প শাক দেয় আর ঝোল করে চিংড়ি।
চিংড়ি মাছ হলে ভালো হতো বলো, চিংড়ি মাছ পাইনি গো, তারপর গরম গরম দেখো খেয়ে দেখো কিরকম
হ্যাঁ।
ওই চিংড়িটা দিয়ে দাও নাকি ব্যাপার, ওই চিংড়িটা দিয়ে দাও।
লাগে। হ্যাঁ আচ্ছা, তোদেরকে আগে ডাল দেবো না পরে দেবো ডালটা?
ডাল দাও।
ডাল দাও।
আগে ডাল দেবো, ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা সাদা বেগুন, সাদা বেগুন ভাজা, আর হচ্ছে সর্ষে শাকের ঝোল দিয়ে আগে ভাত
দেখে কিন্তু বোঝা যাচ্ছে না,
হ্যাঁ দেখে মনে হচ্ছে না বললা।
খাবো। এই যে কিশমিশ দিয়ে মটরশুঁটি আর হচ্ছে মাছের মাথা দিয়ে এই যে মুগের ডাল।
মাছের মাথা মা আমাকে ছোট দেবা, ছোট দেবা আমার মাছের মাথা।
আমার কোনো ইসে নেই, ছোট বড় নেই, দিয়ে দাও, সবই চলে যাবে,
একটাই ছিল।
আমাদের ওইটা আগে না মেনুগুলো দেখিয়ে নি, তারপর ওখানে একটা সেট করতে হতো।
কিছু অবস্থা নেই। ওর মধ্যে ওটা আড্ডা
হ্যাঁ
এবার থেকে তাই
পড়ে
আওয়াজ আসছে
করবি।
না, বন্ধ হয়নি, আমি দেখে এসেছি।
জানিস, সেটা টাং টাং। তুই এখন আসলি।
সব থেকে প্রিয় খাবার আমার ছেলে।
না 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 না, দুটো আলুর চিপস হলে ভালো তো।
এবার থেকে আলু চিপস নিয়ে আসবি যে মা, হাসা হাসা হাসা, গরম, পুরো
আলু না থাকে না তো,
আর লাগবে না, আর না, আর না।
গরম কিন্তু।
মাছের ছোট্ট একটু মাছের মাথা
আর দেবো না, মাছের মাথা সব গেলে গেছে মা, দিদি গরম তো।
ধোয়া উঠছে।
আর না।
আজকে খাওয়াটা বন্ধুরা অনেক বেলা হয়ে গেল, বুঝতে পারছো। এখন ঘরে দুয়ারে মানে এইসব জিনিসপত্র এদিক ওদিক এদিক ওদিক করতে গিয়ে আমার আরো দেরি হয়ে যাচ্ছে জানো। এটা এদিকটা থাক। এমনি দেখো তো সর্ষে শাকের ঝোলটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আর এখানে বসে খেতে সত্যি দারুণ লাগে গো, এখানে বসে খাওয়া দাওয়াটাই আলাদা আলাদা মানে একটা আলাদা মজা।
দাও থামো না।
তো
মাছের কথা খাবে তো?
মাছের মাথা।
রান্না বান্না করে
হুম।
ও মাছের কথা খাবে বাবা।
দেরি করিনি। আর আমরা হচ্ছে পাতায় খাচ্ছি, কারণ হচ্ছে এই মিস্ত্রিরা যখন ছিল তো ওরা খাচ্ছিল পাতায়, আমরাও খাচ্ছিলাম, যাই হোক ও কটা ছিল তাই জন্য। না গুড় নেবো না, গুড় আলা এসছে, গুড় দেবে। আমি আসতেই গুড়ের কথা বলে। হুম হুম
শুনেছি তোমার কথা।
কি?
কি গো শাকটা তো দারুণ হয়েছে গো,
হুম।
গোটা কয়েকটা চিংড়ি মাছ হলে তো জমে যেত। খেলি না মা, খেয়ে দেখ।
খাও তুমি খাও বাবা, আমি বড় হলে আমি এগুলোই খাবো, ভুলে যাবো না সকালে এগুলোই খাবো। দেখবো আমি খালি আমার শাক ভালো লাগে।
লেবু দিলাম না মতো।
মাঝে মাঝে চিংড়ি মাছটা না ফ্রিজে থাকে, তবে আজকে ছিল না তাই করতে পারলাম না গো। চিংড়ি মাছটা দিলে একটু কোনো জমে যেত, তবে আরেকদিন নিয়ে আসবি চিংড়ি মাছ দিয়ে করবো। ডালটা দিয়ে বেগুন ভাজা দিয়ে যেতে পারতাম,
হুম, বেগুন ভাজা খান তো।
কেমন লাগছে আমাদের বন্ধ হয়ে গেছে বাবু,
আমি বেগুন ভাজা আছে
হ্যাঁ
কেমন লাগছে বন্ধ হয়ে গেছে, দেখে তো ভালো হয়।
দাদু দেখে আয়, দুবার উঠেছি আমি।
দুইবার একবার যখন দেখছি খেলে বসে তখন কেটেই দিস করিস।
যদি বন্ধ না হয় না কানের বাঁটা পটকা মারবো।
খেয়ে দে না।
বন্ধ না হোক দাঁড়া,
দেখ দেখ ঠিক আছে
এখনো চলছে। খাবি খেয়ে ওর চ নিচে।
চলছে। তুমি তো বলছো আমি আওয়াজ পেয়েছি।
হ্যাঁ তুই চ না, তুই চ, তুই চ, একটা পটকা খাবি, পট করে মুখে
আর পড়তে চলে যাবো না।
রান্না করতে লাগে কত সময়।
খেতে লাগে একটুখানি সময়।
এই তুই বেগুন ভাজা নিবি নিয়ে নে। আর
দাও মুগ ডাল দাও, অল্প দিব আমার মুগ ডাল।
জানো ফ্রিজে মাংস ছিল, রান্না করা মাংস, বাবুকে বললাম খেয়ে নে এই বেলা, না রাতে রুটি দিয়ে মাংস দিয়ে খাবে, রেখে দিচ্ছে বাঁচিয়ে।
হুম।
কালকে মাংসটা বিশাল ঝাল হয়েছিল,
ব্যাস, আর দেবো না, আর দেবো না।
বললো যে না মা রুটি দিয়ে খাবো।
হ্যাঁ না মা, তেল তেল
কি গো আছে বাবা আমার কাছে, তুমি খাও না?
হ্যাঁ বেগুন ভাজা আছে, বেগুন ভাজা নাও।
না।
খাও
আমি নিয়ে নিলাম। এটা আমার ছেলের প্রিয় খাবার, কাতলা মাছের মাথা দিয়ে।
গরম বাবা সেটা
এই মা এই যে মাছের মাথা আছে, নিবি মা?
না না
না।
নিলাম। দু একটা কড়াইশুঁটি দিয়েছি, আর হচ্ছে কিশমিশ দিয়েছি, ডালে ডালটা আর একটু সুন্দর মানে খেতে ভালো হবে তাই জন্য। আচ্ছা তারপরে ডালের মেনুগুলো কি আছে দেখিয়ে দিই তোমাদের। এই যে গলদা চিংড়ির কষা,
খাওয়া তো গরম চিংড়ি,
হুম।
আর সাথে আছে বাটা মাছের ঝোল।
বাটা মাছ,
হুম।
হ্যাঁ না বেগুন ভাজা না, এক পিস বেগুন ভাজা নাও। এই যে বাটা মাছটা হেভি সুন্দর হয়েছে একদম, মানে কি বলবো জ্যান্ত ছিল মাছটা।
আমিও বাটা মাছ খাবো। আমি তো খাবো তো।
তুলে একটু ওদিকে দেখে দাও,
এই যে বন্ধুরা বাটা মাছের ঝোল আর গলদা চিংড়ির কষা, আর এই তো মুগের ডাল।
দেখা যাবে, দেখা যাবে, হ্যাঁ দেখা দাও।
বাহ।
এবার বল রান্না করতে কত সময় লাগলো?
হ্যাঁ দেবো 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 কাকগুলোকে।
খেতে কি সময় লাগছে অত?
হুম,
না।
মুগের ডালটা তো একদম গরম। তবে এই মুগের ডাল দিয়ে আলু চিপস ভালো লাগে বল?
নিজেও খেতে ভালো। হুম,
হ্যাঁ খেয়ে দেখো,
ওই যে অনুষ্ঠান বাড়িতে যায় ঝুড়ি ঝুড়ি আলু ভাজা,
খেয়ে দেখো, এগুলো
ভালো তো লাগছে। তার মধ্যে আবার একটা কাঠেরও সে ধোয়া ধোয়া একটা মানে বলে না কাঠের একটা গন্ধ, সেই গন্ধটাও আছে, ভালো লাগছে খেতে।
আদা খেয়ে নিলাম, আদা খেয়ে
এটা ভাত খাওয়া যাবে।
কোনটা
গলদা চিংড়ি খা। মুগের ডাল এভাবে করলে মনে হয় একদম অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া খাচ্ছি।
দেবো তো খাবো, দেবো তো না মা ওই যে গলা চিংড়ি।
মুগের ডালটা খুব ভালো হয়েছে না?
হুম,
হুম,
ওইদিকে দিয়ে দেবো, ঠিক আছে? কাকগুলোই খাবার
বলো ডালটা কেমন হয়েছে?
হুম,
ডালটা
মুগ ডাল এমনিও ভালো হয়।
ভালো হয় না?
হুম,
লঙ্কা বসছে,
মুগ ডাল যেমনি রান্ধুক খাইতে ভালো,
এই তো ভালো। মাছের মাথা দিয়ে দাও,
পুরো ফাটাফাটি রান্না না মা?
আবার কাটেন না।
সত্যি। তারপর আবার কাঠের
খেয়ে নিয়ে একটা কথা বলবো। ক্যামেরা চলছে তো।
পরে খা, ওটা
হ্যাঁ হাত দিকে মা
হুম, ডালটা খেয়ে নিলাম।
দেবো,
হুম, হ্যাঁ, পরে বলবো, খেয়ে নি দাঁড়াও।
কোনটা দেবো এবার বল?
হুম, এটা পরে খাবো, পরে
কি বলবি?
আগে মাছ, তারপর বাংলা চিংড়ি।
এটা দিয়ে দেবো না এটা দিয়ে দেবো?
দাও না, তো দিলেই হলো।
আরে কোন মাছটা দেবো?
এই মাছ দাও, এটা ভালো হবে, সেটা কোনো।
বোকা আগে এই মাছটা খেয়ে নিতে পারতি।
হ্যাঁ হ্যাঁ
ও ওইটা ভালো হবে বেশি।
হ্যাঁ, এটা দাও।
আমি তাই বললাম।
এমনি বাটা মাছ আছে, আর দেবো না।
দু পিস দিই।
না, আর দেবো না।
বাটা মাছের ঝোল কত উপকার জানিস?
আর না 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 না, বাটা মাছ এমনিও খাবো না, আমি খাবো না দুটো, রাতে খাবো, আমি এখন খাচ্ছি না।
তাহলে এক পিস নে, দুটো খেয়ে নে, কাটা নেই।
দাও আমার বাটা মাছ দাও।
এই গল্প। গলদা চিংড়ি দিবা না?
আমি এক না
না না, আমি চিংড়ি মাছ খাম না,
বড় বড় অনেক বড় বড় এত বড়।
আর সামনে নিয়ে আসো।
বড় বড় হচ্ছে তো কিছু নেই তো।
আমি একটা মাছ খাবো, ঠিক আছে মা?
কেন গো গলদা চিংড়িটা খাবা না কেন গো?
না, বোকা দাঁত ব্যথা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
ওটা চিংড়ি চাবাইতে লাগে হাড্ডির মতন।
যাবা না, ফেলে দেবা।
একটু হাড় চাবাতে হয় জানো কি?
এইসব গলদা চিংড়ি খাইতে হইব কখন জানো? জানো না তুমি।
আরে এখন তো দাঁত আছে, এখন খাবা, বুড়ো হয়ে গেলে কি খেতে পারবা?
আর না আর না,
ডাল ওটা প্যাকেটটা সরা।
এসব খাইতে হইব আষাঢ় মাসে সমুদ্রের পাড়ে সামনে বৈশা বৈশা।
বলো বলো বলো। হ্যাঁ
এখন দাঁত আছে খেয়ে নাও।
আষাঢ় মাসে সমুদ্রের পাড়ে বসে বসে খাইতে হইব,
হুম
50-60 বছর হয়ে গেলে আর খেতে পারবে না, তখন দাঁতে জোর
কেউ কয়
তাই তো মা?
থাকবে না।
50 বছর, কেউ কয় সমুদ্রের পাড়ে।
এখন দাঁতে জোরাতে খেয়ে নাও।
জুলাইতে সমুদ্রের পাড়ে বসে বসে গলদা চিংড়ি, কাঁকড়া।
রসুনে ভর্তি তো মা,
বন্ধুরা জানো তো, আমি একটা কথা ভাবি, এখন দাঁতে জোর আছে খেয়ে নিচ্ছি, এরপর যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু আর দাঁতে জোর থাকবে না খাওয়ার মতন।
হুম,
আর রান্নাটা ধরতে হবে
সমুদ্র পাড়ে কেউ খায় না এখন আর, গলদা চিংড়ি ওইসব খায় না, কাঁকড়া ফাঁকড়া খায় না।
কে করলো?
হুম।
খায় না?
ওমা তুমি বলো তো, খায়?
মোহনার থেকে মাছ নিয়ে গিয়া খাম।
তুমি বলো তো, তুমি তো ভালো গেছিলা, বলো তুমি একবার।
এমা খায় না মা?
না।
খায়।
ওই যে অনেক রকম রোগ হয় না ওখানে গিয়ে।
ওটা না, এবার গেলা খেলা
এই কি চিকু কই থেকে বলো?
কোথায় ছিল? এমা গেট খুলে গেছে।
আমার তো মনে হচ্ছে বাটা মাছের ঝোলটা
ও খাওয়ার আগে যুদ্ধ শুরু হয়ে যায়।
কার কার চিকু
বলে হুম, মাছটা ভালো না,
তুই কোথা দিয়ে আসলো?
এটা হাওয়ায়
ভালো লাগে।
ডালটা। হ্যাঁ,
এই
তোর আসলে মুগের ডালটা তুই ভালো খাস তো, ওই জন্য তোর ভালো লেগেছে। কিন্তু সত্যি আমি মুগের ডাল দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি। মুগের ডালটা আমারও ভালো লাগে, কিন্তু মাছের মাথা ফাতা দিয়ে করলে, আর এই শীতের দিনে কড়াইশুঁটি দিলে তো আরও ভালো লাগে।
মা গলা চিংড়ি
তুই কখন থেকে খাচ্ছিস মুখের ডাল?
গরম ছিল, খেতে পারছি না, খাবো।
কাঁকড়া খাইবো না তো।
তুমি খাবো,
একটা খা কতদিন দি,
উপকার আছে।
ওগুলো পরে খা, আগে মাছটা খা।
গলদা চিংড়ি না তো, এটা এটা বড় জাতের চিংড়ি।
হ্যাঁ এটা বাগদা না গলদা চিংড়ি না, একটু কাটা নেই।
দাও একটা কিন্তু মা, আলু আর অল্প ঝোল, একটা আলু দাও,
মাছের ঝোলটা পাতলা হতে ভালো লাগে খেতে।
হুম
লঙ্কা
তাজা মাছের ঝোল পাতলাই ভালো লাগে, অত ঝোল ঝোল ভালো লাগে না জানো।
আর না দাও দাও। দেখছিস আমার পুরো গঙ্গার জল হয়ে যাবে আবার।
হুম,
খেয়ে দেখ ঝোলটা,
দাও দেখি।
বেশি করে দিচ্ছে আমাকে জন্য।
কেন ডাল দিয়ে কম খেতি?
দাঁড়িয়ে অনেকটা কম খেয়েছি।
মোহনা।
ভেতরে ডিমে ভর্তি। আলু দেবো?
হুম,
ভেতরে ডিমে ভর্তি। এই যে আমি একটা নিয়ে নিলাম।
আমি আলু সবাই খাই, দেখি তো ঝোলটা।
দেখো
হুম,
এই যে মেয়ের জন্য একটা দিয়ে দিলাম।
চারটে
আলু খাই।
তোমরা দাদা ভাই তো খেলো না,
আর আলু দাও মা, একটা আলু কোথা দিচ্ছে
আমি আলু দিয়ে খাবো না, আমি আমার আলু
এমা
আমাকে দাও আলু।
দিলাম তো।
ঝোল ফোল কিছু দিল না।
ও
হ্যাঁ এই দেখো কষাটা দেখো,
আর না না না।
এটা কষাই ভালো লাগে খেতে, তাই না বাবু?
হুম, মনে করো সামনে সমুদ্র, ওখানে পাঁচিল।
বাবা নাহলে একটা এসে দাও, এসে দাও আলু নাও, সেটা গলা চিংড়ি থেকে ঝোল নাও, আলু নাও।
মালাইকারি করিনি। এই তো পড়া, তুই কি এখনই বগর বগর করবি?
হুম
শুরু করে দাও।
বগল বগল বগল
দিদিমণি এখনই ফোন করবে কিন্তু,
শুনতে পারো?
3:30 বাজে।
কি হচ্ছে গো খেতে, হেভি হয়েছে। মনে হচ্ছে মোহনার পাড়ে বসে রয়েছি।
হ্যাঁ, এখন কি করে করলি?
বললা তাই বললাম।
হুম,
তুমি বললা দেখলাম সেই কথাটাই সবাই রিপিট করতে দেখো তুমি। কই দেখি তো কেমন হয়েছে। এই ডিমে ভর্তি রে। কি ভালো হয়েছে তো খেতে। তুমি খেলে না কেন গো? না হয়ে গেল খাওয়া, খেতে কতক্ষণ সময় লাগলো বলো? বলো দাদাভাই খেতে চায় না কেন জানো? এই যে খোসা ছাড়াতে, খোসা ছাড়িয়ে দেবো আমি,
না,
খোসা ছাড়াতে হয় দেখে তাই জন্য খেতে চায় না চিংড়ি মাছটা।
ঠিক আছে, ছাড়াতে হবে।
দেখো চিংড়ি, এটা বাবু ডিম দেখেছি বাবু, এই দেখো, এই দেখো, এই দেখো ডিম।
ও লাল ডিম।
তোর তো ডিম আছে দেখতো।
হুম
হ্যাঁ
হুম,
হুম, খেয়ে নিয়েছি।
দেখো ডিম। মাছটা নিয়ে এগুলো বার করে নি, দেখো এগুলো বার করে নিয়ে দেখ, পিঠেতে বার করে ফেলে দে বাবু।
আমারটা মনে নেই, আমার পাইনি, আমি লেজা খেয়েছি।
কিন্তু দেখলাম বার করলো তো, এখন তো দেখছি বার করা নেই। আমি বাড়িতে এসে কাটি,
তুই কেটে নে, কেটে বের কর এটা।
বার করে দিলাম এখন, একই ব্যাপার
রান্নার পর ভাই করলা।
না। যে পিঠে একটা কালা শীত থাকে না, ওইটা
ওটা কি সেই কি হবে তাহলে?
কিছুই হয় না,
কিছু হয় খেয়ে ফেলে দিতে হয়।
মা বলে কি?
ওটা হচ্ছে মেরুদণ্ড। আমাকে।
এই মাছ খেতে গেলে দুটো হাত ধরাতেই হবে। ডিমগুলো দেখো, ডিমগুলো কি টেস্ট।
এটা বেরিয়ে গেছে।
মাছ শুধু এই বাবা এইটুকুনি মাছ থাকে। হুম
হুম।
হুম আমি মাথাটাই যা ভুটকা, তাই তো। চলো খাওয়া কমপ্লিট।